ক্ষমতা থেকে বিদায়ের পর মহাজোট সরকারের দুর্নীতির বিচার করবে দেশবাসী, আর সে ভয়েই নিজেদের অধীনে নির্বাচন করতে চাইছে সরকার, এমন মন্তব্য করেছেন BNP চেয়ারপারসন ও বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া। বৃহস্পতিবার রাজধানীর মহানগর নাট্যমঞ্চে এক আলোচনা সভায় তিনি বলেন, সরকার যে ভাষায় কথা বলবে সে ভাষায় জবাব দেবেন তারা। এছাড়া দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন করতে না দেওয়ার কথা পুনর্ব্যক্ত করেন তিনি। আহমেদ সাগর জানাচ্ছেন বিস্তারিত।
স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় BNP চেয়ারপারসন ও বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া বলেন, গণতন্ত্রের প্রতি আওয়ামী লীগের কখনোই শ্রদ্ধাবোধ ছিল না। তাই তারা একদিকে যেমন বিরোধী দলকে শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচি পালনে বাধা দিচ্ছে, তেমনি সংসদকে রেখেছে অকার্যকর করে। তার দাবি, কোনো নির্বাচনী ওয়াদা পূরণ করতে না পারায় জনগণের কাছে ভোট চাওয়ার মুখ নেই আওয়ামী লীগের।
আজকে তারা কত দুর্বল এই সরকার, এই সরকার এত দুর্বল, এই সরকার সেজন্য এত ভীত যে তারা জনগণের কাছে পর্যন্ত যেতে সাহস নেই তাদের, সেজন্যই তারা এই প্রভিশন চালু করেছে। কিন্তু আমরা তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আওয়ামী লীগ যতবারই বলুক আওয়ামী লীগের অধীনে নির্বাচন হবে, আমরা বলবো যে আওয়ামী লীগের অধীনে নির্বাচন হবে না। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে, নির্বাচন দিতে বাধ্য হবে awami league.
বেগম জিয়ার অভিযোগ, মহাজোট সরকার আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত।
আওয়ামী লীগের এই মন্ত্রিসভা দুর্নীতিবাজ মন্ত্রিসভা, আওয়ামী লীগের প্রধান থেকে আরম্ভ করে hasina পরিবারের সব দুর্নীতিতে নিমজ্জিত এবং তাদের অবশ্যই তারা জানে তারা ক্ষমতা থেকে বিদায় নিলে এদেশের জনগণ ছেড়ে কথা বলবে না, তাদের অবস্থানও কোথাও হবে না, সেজন্যই তারা ভয়ে ভীত এবং ক্ষমতায় থেকে নির্বাচন করে ক্ষমতায় থাকতে চায়।
BNP র শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে দলটির চেয়ারপারসন বলেন, তাদের দল কখনোই আওয়ামী লীগের মতো সহিংস আন্দোলনে বিশ্বাস করে না।
আমরাও সেই সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই। সেজন্য আমরা লগি বৈঠা বা জ্বালাও পোড়াও ভাঙচুর করতে চাই না। তবে আমি শুধু আমাদের নেতা কর্মীদেরকে বলতে চাই যে আওয়ামী লীগ যে ভাষায় কথা বলবে আমরা সেই ভাষায় জবাব দেব ইনশাআল্লাহ। সেই প্রস্তুতি সবাইকে রাখতে হবে।
প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে সমতার ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার উপর গুরুত্ব দেন বেগম জিয়া।
সকল দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভারতের সঙ্গেও আমাদের যে অমীমাংসিতগুলি ইস্যু আছে সেগুলি নিয়ে আলোচনার মাধ্যমে আমরা সুসম্পর্ক, সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সম্পর্ক কোনো ব্যক্তি দলের সঙ্গে নয়। আপনারা যদি সত্যিকারের সুসম্পর্ক করতে চান তবে Bangladesh এর জনগণের সঙ্গে সুসম্পর্ক করলে সত্যিকারের সম্পর্ক হবে এবং সেই সম্পর্কই আমরা চাই।
বর্তমান সরকারের জুলুম নির্যাতন থেকে বাঁচতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান BNP চেয়ারপারসন।
Ahmed Sagar, N T V news, Dhaka.
Bangladesh.